সম্প্রসারণ করা হলো রাজ্য মন্ত্রিসভার। রাজ্য মন্ত্রিসভার নয়া সদস্য হলেন নলছড়ের বিধায়ক কিশোর বর্মন। নয়া মন্ত্রী হিসাবে বৃহস্পতিবার শপথ গ্রহণ করলেন বিধায়ক কিশোর বর্মন। বিধায়ক কিশোর বর্মনকে মন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করান রাজ্যের রাজ্যপাল। মন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর মন্ত্রী কিশোর বর্মন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপির শীর্ষ নেতৃত্বদের ধন্যবাদ জানান। পাশাপাশি তিনি জানান, দল যখন যেই দায়িত্ব ওনাকে দিয়েছে তিনি সেই দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেছেন, আগামী দিনেও তা করবেন।
তবে আমি মনে করি না যে কোনো ধরনের চ্যালেঞ্জ সামনে আছে। আমাদের সামনে আমাদের আদর্শ, আমাদের প্রধানমন্ত্রী আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, যাদের স্বচ্ছ ভাব ভাবমূর্তি দেশে শুধু নয়, বিদেশে সারা বিশ্বের মধ্যে নন্দিত। তো তাদেরকে পাথেয় করে কাজ করব, আশা করি কোনো অসুবিধা।
কিশোর বর্মন মন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্য মন্ত্রিসভায় বারোটি পদ রয়েছে। কিশোর বর্মন মন্ত্রী হিসাবে শপথ গ্রহণের ফলে মন্ত্রিসভা পরিপূর্ণ হয়েছে।
বারোটা ক্যাবিনেট বার্থ আছে, এর মধ্যে আজকে যে মন্ত্রিসভার যিনি সদস্য হয়েছেন শ্রী কিশোর বর্মন, ওনাকে নিয়ে বারোটা বার্থের মধ্যে আমাদের ফুল ফ্লেজেড যে মিনিস্টার সেটা সম্পূর্ণ হয়েছে। একটা একটা বার্থে আমাদের এমওএস আছে। তো আমরা যেভাবে উনি আজকে যে শপথ নিয়েছেন, যে শপথে নেওয়ার পরে যা যা ওনাকে পাঠ করা হয়েছে, আশা করি সেগুলো মাথায় রেখে আগামী দিন আমাদের যেভাবে Tripura সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, নিশ্চয়ই উনিও এর মধ্যে ভাগিদার হবেন এবং ওনাকে আমি স্বাগত জানাই। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই Tripura কে, যেটা আমরা বলি এক Tripura শ্রেষ্ঠ Tripura, সেটা নিশ্চয়ই আমরা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.